ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি মোচার চপ। চপ খেতে কার না ভালো লাগে, তার যদি হয় বাড়িতে বানানো তাহলে তো আর কোনো কথাই হবে না। এই মোচার চপ আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য মোচা কেটে নিয়েছি, দিয়ে হলুদ জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেওয়ার পর সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট লো ফ্লেমে। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। এখানে দেখুন মোচা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে এটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এটা ঠান্ডা হতে দেব। অপর দিকে ফ্রাইং প্যান গরম করে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল ফ্রাইং প্যানের চারপাশে লাগিয়ে দেব। দিয়ে দেব একটা কুচনো পেঁয়াজ। কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স আর গরম মশলার গুঁড়ো। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে নেওয়া মোচা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটা ঠান্ডা হতে দেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে এর মধ্যে আগে থেকেই সেদ্ধ করে নেওয়া একটা আলু গ্রেট করে দিয়ে দেব। 1 চামচ বেসন দিয়ে দেব। বেসন দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আর একটা পাত্রের মধ্যে 2 চামচ বেসন দিয়ে দেব আর দিয়ে দেব 1 চামচ চালের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর ভাজা জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব।
এর থিকনেসটা হবে এই রকম। এরপর এর মধ্যে হাফ চা চামচের মতো বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এদিকে মোচা আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ওপর থেকে একটু বেসন ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর অল্প মোচার মিশ্রণ নেব, নিয়ে প্রথমে এইভাবে গোল করে নেব, দিয়ে হাতের তালুতে নিয়ে এইভাবে চ্যাপটা করে নেব। এইভাবে বাকি মিশ্রণ থেকেও রেডি করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। একটা প্লেটের মধ্যে বেসন ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর মোচার মিশ্রণ থেকে যে রেডি করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। বেসন দেওয়ার কারণে মোচাগুলো আমরা যখন তুলব তখন হাতে আর লাগবে না বা প্লেটে লেগে থাকবে না। মোচা নিয়ে বেসনের মিশ্রণে ডোবাবো। এইভাবে ডুবিয়ে নেওয়ার পর আগে থেকেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে এক এক করে মোচার চপ ভেজে নেব। একদিক ভাজা হতে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দেব। একই পদ্ধতিতে আপনারাও খুব সহজে মোচার চপ বানিয়ে নিতে পারবেন। এই মোচার চপের টেস্ট হয় অসাধারণ। এখানে দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকিগুলো তুলে নেব। এখানে দেখুন সব মোচাগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। তিনটে গোটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।